ভূস্বর্গের শহীদদের শ্রদ্ধা জানাতে গিয়ে নিরাপত্তার কারণে পুলিশের বাধার মুখে ওমর আব্দুল্লাহ। আমরা কারো অনুগত নই, মন্তব্য অমরের। শহীদ দিবসকে কেন্দ্র করে ফের শিরোনামে জম্মু ও কাশ্মীর। নিরাপত্তা বাহিনীর সঙ্গে বাদানুবাদ মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহর। পাঁচিল টপকে শহীদদের কবরস্থান মাজার-ই-শুহাদায় প্রবেশ মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহর। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়ায় সরব হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শহীদ দিবসকে কেন্দ্র করে ফের উত্তপ্ত জম্মু ও কাশ্মীর। মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ আগে অভিযোগ করেছিলেন তাকে গৃহবন্দী করা হয়েছে। এবার পুলিশের সঙ্গে রীতিমতো হাতাহাতি করে পাঁচিল টপকে শহীদদের কবরস্থান মাজার-ই-শুহাদায় প্রবেশ করলেন ওমর আব্দুল্লাহ। শহীদদের শ্রদ্ধা জানানোর পর কেন্দ্রের পুলিশ বাহিনীর বিরুদ্ধেও তিনি গর্জে ওঠেন। 1931 সালের 13 জুলাই তৎকালীন মহারাজা হরি সিংয়ের সেনার গুলিতে 22 জন কাশ্মীরি আন্দোলনকারী নিহত হওয়ার দিনটিকে শহীদ দিবস হিসাবে পালনের রেওয়াজ রয়েছে জম্মু ও কাশ্মীরে। 2019 সালের 5 আগস্ট জম্মু কাশ্মীর রাজ্যের বিভাজন ঘটিয়ে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন তথা 370 অনুচ্ছেদ রদের পর নরেন্দ্র মোদী সরকার শহীদ দিবসের ছুটি বাতিল করেছিল। এবার নির্দিষ্ট দিনটির আগেই উপত্যকার লেফটেন্যান্ট গভর্নরের তরফে জানানো হয়েছিল যে শহীদ দিবস পালন করা যাবে না। শহীদদের কবরস্থান মাজার-ই-শুহাদায় প্রবেশেও নিষেধাজ্ঞা জারি হয়। প্রশাসনের কাছে ওই কবরস্থানে প্রবেশের অনুমতি চাওয়া হলে তা খারিজ করা হয়েছিল, আর এতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী। আজ সোমবার সকালে নিরাপত্তা বাহিনীর নজর এড়িয়ে সকালে মাজার-ই-শুহাদার সামনে উপস্থিত হন মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। তাকে বাধা দেওয়ার চেষ্টা করে পুলিশ। অমরের সঙ্গে রীতিমতো হাতাহাতি হয় তাদের। এই ঘটনার সময় ওমর আব্দুল্লাহর সঙ্গে উপস্থিত ছিলেন তার বাবা ফারুক আব্দুল্লাহ। এই অবস্থায় পাঁচিল টপকে শহীদদের কবরস্থানে প্রবেশ করেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী। জুতো হাতে কবরস্থানে পৌঁছে সেখানে শহীদদের শ্রদ্ধা জানান তিনি। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুর চড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, রবিবার আমাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। আজ সকালে কাউকে কিছু না জানিয়ে মাজারে যাই, কিন্তু আজও আমাকে নিরাপত্তার নামে বাধা দেওয়া হয়েছে। আমি জানতে চাই কোন আইনের ভিত্তিতে আমাকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো থেকে আটকানো হলো। আর এই ঘটনাকে গণতান্ত্রিক অধিকার হরণের শামিল বলে মন্তব্য করেছেন পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোশ্যাল মিডিয়ায় মমতা ব্যানার্জি লিখেছেন, শহীদদের কবরস্থানে শ্রদ্ধা জানাতে যাওয়া কোনো অপরাধ নয়, বরং একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীকে এভাবে বাধা দেওয়া অত্যন্ত লজ্জাজনক এবং নিন্দনীয়। প্রসঙ্গত, সদ্য পশ্চিমবঙ্গ থেকে ঘুরে গিয়েছেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী। তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে দাঁড়িয়ে এই বার্তা দেওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। এই ঘটনা ঘিরে জম্মু কাশ্মীরের রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। নিরাপত্তার নামে রাজনৈতিক অধিকার খর্ব করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন বিভিন্ন মহল।